হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তো বন্ধুরা দেখো আজকে বাজার করে নিয়ে এসেছে আমার এই যে হাজবেন্ড, কি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাবো।
আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ ছিল মঙ্গলবার, তো বাজার থেকে আমার হাজবেন্ড কি কি নিয়ে এসেছে তাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো প্রথমে এই যে কি এর মধ্যে কি দেখো, প্রথমে কি খেজুর। এখানে দেখো অন্যরকম খেজুর, এগুলো কাঁচা কাঁচাই খায়। এই দেখো কেমন খেজুর এগুলো, দেখেছো কাঁচা কাঁচা খায় এই খেজুরগুলো। এই দেখো কত খেজুর, খুব মিষ্টি। এই খেজুরগুলোর নাম কি খেজুর জানি না। এই দেখো এখানে হচ্ছে আম এনেছে, তারপরে এর মধ্যে মেথি শাক এর মধ্যে এনেছে।
মেথি শাক।
এইগুলো দিয়ে চপ খাবো বলে নিয়ে এসছে। এগুলো বৃষ্টির সময় এগুলো দিয়ে চপ বানাবো, একদিন রেসিপি করে দেখাবো ওখানে।
আর গাঠি।
আর গাঠি, এর মধ্যে হচ্ছে ধনে পাতা আর আলু, তাই তো, আর লঙ্কা। ধনে পাতা, আলু আর লঙ্কা। না আর খুলতে হবে না, এগুলো দেখাও, লাইট চলে গেল। এর মধ্যে হচ্ছে সব হচ্ছে দু তিনটে গিট দিয়ে নিয়ে আসে, প্রত্যেকটাই দু তিনখানা করে গিট।
আমি জানি কি দোকান থেকে দেয়।
এই দেখো খারকোল নিয়ে এসছে। এই দেখো আমাদের নতুন বাজারে নতুন সবজি এসেছে, খারকোল। এই দেখো খারকোলকে, খারকোল ভাজা সেই ভালো লাগে। আর এখানে হচ্ছে ফুলকপি, এই যে 12 মাস ফুলকপি পাওয়া যায়। এই দেখো এটার মধ্যে কি আনছো, পাস্তা, দুই রকমের পাস্তা। এই যে শসা, এই দেখো অনেক শসা, আমরা শসা খাই সব সময়। আরে দেখো খারকোল, কতগুলো খারকোল, কত বড় বড় দেখেছো? এই দেখো কত বড় বড়। এই দেখো এটা সব থেকে বড়, কত বড় বড়। এইগুলো ঝোলও ভালো লাগে, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ভালো লাগে, ভাজা ভালো লাগে, কুচিয়ে ভাজা ভালো লাগে, কুচিয়ে তারপরে ভাজা করতে। দেখো কত বড় একটা ফুলকপি। তো এই দেখো আমাদের বাজার, লাইটটা চলে গেছে, আমি এখানে ভাত বসিয়েছি। দেখো ভাত তো রাত্রে। আর এখানে মাছ নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখো এখানে এই দেখো কাতলা মাছ নিয়ে এসছে, এই যে ভাজা হচ্ছে কাতলা মাছ এখানে। আর এখানে দেখো এই মাছটার নাম কি জানি না আমি, এটা বলে কি মাছ বলতে পারছি না আমি, এটা ভুলে গেছি আমি কি মাছ। তো এই দেখো কাতলা মাছ।
তো দেখো বন্ধুরা, ফাইনালি পাবদা মাছের রসা আমার রেডি হয়ে গেছে।
রাত্রে দেখো বাবুকে ওর বাবা প্যাম্পাস পরাচ্ছে, একটা বকা দিয়েছে, চুপ করে শুয়ে আছে। কিরে চুপচাপ থাক, হ্যাঁ চুপচাপ এবার ঘুমাও। তো এই দেখো বন্ধুরা আমরা খেতে বসেছি, আর এই দেখো মাছের থেকে ডিম বেরিয়েছে, ডিম ডিম মাছের ডিম। এই দেখো কি মাছ জানো এগুলো,
পাবদা।
পাবদা মাছের ডিম। দেখো
এই পাপ্পা চলে আয়, হাতে লাগবে।
দেখো মাছের ঝোল, যে পাবদা মাছের ঝোল দিয়ে খাচ্ছি এখন আমরা। ডিম খেতে আমার খুব ভালো লাগে, মাছের ডিম খেতে।
মাছটা লবণে পুড়ে গেছে একদম।
বিশাল লবণ দিছি।
বাজার সময় বেশি দিচ্ছিল নাকি?
কেন খেলে দেখলো না।
খাওয়াটা তো নাকি?
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে দেখো বসে পড়েছি। আর বাবু দেখো ওখানে খেলছে, আর আমার মুখের অবস্থা দেখো কি পাগলের মতো লাগছে। তো ফ্রেন্ড ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো টাটা, ভালো থেকো সবাই, বাই বাই।